নমস্কার, আমি অঙ্কিতা। রোশনাই শর্টসের পরিবারের সকল সদস্যকে জানাই আমার অনেক অনেক স্বাগত। আজকে সকাল সকাল আমি বেরিয়ে গেছি আমার কলেজ যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে ব্লগটা পাশ থেকে শুরু করলাম। আজকে একটু লেট হয়ে যাওয়ার জন্য আমি ওদেরকে মাঠেই জয়েন করলাম। আসলে কি হচ্ছে জানেন, আমাদের একটা প্রজেক্ট চলছে, ওই প্রজেক্টের কাজ করার জন্য আজকে আমরা এসেছি। তো আজকে আমাদের কাজ হলো পুরো কলেজ ক্যাম্পাসটা ঘুরে ঘুরে দেখা আর বিভিন্ন ধরনের প্রজাপতির খোঁজ করা। আর কিছু কিছু গাছ আছে, সেই প্রজাপতিগুলো কোন গাছে থাকে সেগুলো আমাদের লিস্ট আগেই দেওয়া হয়েছিল, তো সেই কাজটা আমরা করছিলাম। এই দেখুন, এই স্পাইডারটা দেখা পেলাম। আর আমার গাছ ছিল এটা। অনেক খোঁজাখুঁজির পর আমরা গাছটাকে খুঁজে পেলাম। এই দেখুন, এবার আমরা পুরো ক্যাম্পাসটা আমরা ঘুরে ফেলেছি, তারপর আমরা বেরিয়ে আসছি। এত ভালো ওখানের বাতাসটা ছিল, একটা সুন্দর গন্ধ বিভিন্ন গাছের, আর কি দারুণ মানে একটা ফ্রেশ এয়ার আমরা অনুভব করতে পারছিলাম আর কি ওখানে। তারপর কাজ শেষ করে আমি বাড়ি চলে এসেছি।
We shall overcome someday. Again, we shall.
এসেই দেখলাম দাদু নাতি বসে গান করছে একসাথে, দেখে বেশ ভালো লাগলো। আর এইদিকে আমার মা আর দিদি দুজনে মিলেই এই কাঁকড়া পিঠেটা বানাচ্ছিল। আমাদের উৎকল সম্প্রদায়ের এই পিঠেটা হচ্ছে একটা জনপ্রিয় পিঠে, যে খায় সেই খুব পছন্দ করে। তো আজকে আমাদের ঘরের সবারই এটা পছন্দ, তাই এটা বানানো হচ্ছে। এই দেখুন, প্রেসার কুকারে ওই চালের গুঁড়ি ওটাকে ভালো করে তৈরি করে নেওয়া হয়েছে। এবার এটা মেখে আটার আটা মাখার মতোই মেখে লুচির আকারে বেলে নিতে হবে। তো এই কাজটা এখানে আমার দিদি করছিল, আর আমি সেই মুহূর্তেই ঢুকলাম। কিছুটা করা হয়ে গেছিলো, ওই জন্য প্রথমেই আপনাদেরকে দেখালাম যেটা ভাজা হচ্ছে। আর এই দেখুন, মা আপনাদেরকে দেখাচ্ছে যে কিভাবে আমরা এটা বানিয়ে থাকি। হয়তো আপনারা অনেকেই বানান, নামটা হয়তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের। আপনারা যারা যারা বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই পিঠেটা কেমন খেতে লাগে। আর যদি আপনারা এটা না বানিয়ে থাকেন, একবার বানান বানাতে আমি বলবো, এটা এত সুন্দর খেতে হয়। এটা ছানা দিয়ে মা বানাচ্ছে, এটা চাছি দিয়েও বানানো হয়। তো আপনারা যদি না বানিয়ে থাকেন একবার বানাতে পারেন, এটা বেশ খেতে বেশ ভালো লাগবে। তো মা এদিকে পিঠেগুলো বানাতে থাক, আর আমি আগের যে দুটো পিঠে হয়ে গেছিলো ওটা একটু খেয়ে নিই। আর কলেজ থেকে আসার পর আমি একটুখানি চা আর মুড়ি খেয়েছিলাম, তারপরে আর কিছু খাইনি। তো এটা খেয়ে আমি আজকে একটু শুয়ে পড়বো। অনেকটা জার্নি হয়েছে, এটা তো আমাদের বাড়ি থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বাসে যেতে হয়। দেখা হবে আরও একটি ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি।